ক্যান্সার প্রোস্টেটে হলে আমরা ওই যে বললাম যে সিরাম পিএসএ এবং আলট্রাসোনোগ্রাম করলেই আমরা একটা আইডিয়া পাবো। কী আইডিয়া পাবো? সিরাম পিএসএটা এই প্রোস্টেটের ক্ষেত্রে সাধারণত বড় বেশি থাকবে, হ্যাঁ, বেড়ে যাবে, অর্থাৎ নর্মাল রেঞ্জের চেয়ে অনেক বেশি হবে। সেটা আমরা শুধু যে সিরাম পিএসএ দেখি আমরা এটা নির্ধারণ করতে পারবো। এছাড়া আছে কি আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম করে কী পাবো আমরা? আলট্রাসোনোগ্রামে একটা বলবে যে এনলার্জমেন্ট প্রোস্টেট, সাথে বলবে যে ইনহোমোজেনাস। ইনহোমোজেনাস মানে কি, অন্য অন্য যে ভিনাইনে যে সাধারণভাবে বাড়ছে সেটা সেরকম না, এক একটা এক এক রকম এটিপিক্যাল, হুম, তাকে নর্মাল মনে হবে না, অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল ডেভেলপমেন্ট সেগুলো।
আচ্ছা আচ্ছা
এবং দেখা যাবে যে প্রোস্টেটের গ্রন্থিটা তার আশেপাশে ইনভলভমেন্ট করে যাচ্ছে, তখন আমরা ধরে নিই যে এটা মেলিগন্যান্ট।
আচ্ছা আচ্ছা
তারপর তাহলে তো এইটা তো আমরা ইনডাইরেক্টলি পাইলাম, পিএসএ বেড়ে গেল, আলট্রাসাউন্ডে পাইলাম। তাহলে আমরা কনফার্ম হবো কীভাবে? কনফার্ম হলো সেটা হলো আমরা প্রোস্টেট থেকে মাংস নেওয়া, প্রোস্টেট থেকে সরাসরি বায়োপসি, যেটাকে প্রোস্টেট বায়োপসি বলি, সেই বায়োপসির আছে আবার বিভিন্ন টেকনিক।
আচ্ছা আচ্ছা।
সেটা হলো আমরা পার ইউরেথ্রা নিতে পারি, ট্রান্সপেরিনিয়াল নিতে পারি এবং পার রেক্টাল নিতে পারি। হ্যাঁ, যন্ত্রের সাহায্যে সেটা ছোট্ট একটা নিডেলের মাধ্যমে, জাস্ট নিডেল থেকে নিডেল দিয়ে আমরা ওই মাংস নিয়ে আসলে পরীক্ষা করলে আমরা নিশ্চিত হতে পারি।